আমি শুধু এইটুকু চেয়েছিলাম তুমি আমাকে বুঝবে, কিন্তু তুমি তো আমায় শুধু নিজের অপশন হিসেবেই ভেবে গেছো। কখনো জানতে চেয়েছো আমি কি পছন্দ করি, কি করলে আমি খুশি হই, তা তুমি কখনোই জানতে চাওনি। আমার যখন অভিমান হতো আমি অপেক্ষা করে থাকতাম কখন তুমি এসে আমার অভিমান ভাঙবে, কিন্তু তুমি আমায় কখনো বুঝতেই চাওনি। তাই বোধ হয় আমার অভিমানগুলো তোমার কাছে রাগ বলে মনে হতো। আমাকে পাওয়ার আগে তো কত খেয়াল রাখতে আমার, আর যেই আমাকে পেয়ে গেলে অমনি তোমার সব যত্ন খেয়াল রাখা হারিয়ে গেল। আসলে আমাকে ভালোবাসাটা তোমার লক্ষ্য কখনোই ছিল না, তুমি শুধুমাত্র আমাকে পেতে চেয়েছিলে।
মুখ ফেরায় না মন, চোখে হারায় সারাক্ষণ, তাকে অল্প হলেও সত্যি চাইছে মন।